হবিগঞ্জের জেলা প্রশাসক মোসাম্মদ জিলুফা সুলতানা বলেন, আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচনে প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। সুতরাং নির্বাচনে বিশৃঙ্খলা সৃষ্টি করার কোনো সুযোগ নেই। তবে যদি কেউ প্রভাব বিস্তারের চেষ্টা করে তাহলে তাৎক্ষণিক বিশৃঙ্খলাকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। শনিবার সকালে লাখাই উপজেলা পরিষদ সভাকক্ষে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে মতবিনিময় সভায় প্রার্থীগণ, মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, সাংবাদিক, সুশীল সমাজের সাথে মতবিনিময়কালে প্রধান অতিথি তিনি তার বক্তব্যে এসব কথা বলেন। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পুলিশ সুপার আক্তার হোসেন বিপিএম। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা সিলেট রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম রাকিব, লাখাই থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল খায়ের প্রমুখ।